اسمعوا لهذا القرآن والغوا فيه لعلكم تغلبون। জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদা চব্বিশ নম্বর পারার ছাব্বিশ নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে জানিয়ে দিয়েছেন, আমার আল্লাহ রব্বুল আলামিন বললেন, এক নম্বর শ্রেণীর মানুষ হইল তারা যাদের সামনে আমি আল্লাহ পাকের কোরআন বয়ান করা হয়, আমি আল্লাহ পাকের কানুন বয়ান করা হয়, আমি আল্লাহ পাকের হুকুম বয়ান করা হয়। এক শ্রেণীর মানুষ আছে তারা বাধা প্রদান করে, আছে না নাই? আছে না গো? আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিলেন, ওই মানুষগুলো কারা, ডাইরেক্ট না হোক ইনডাইরেক্ট হোক, তারা কোরআনের মেহফিল বাধা প্রদান করে। যে জায়গায় আল্লাহ পাকের বাণী প্রচার করা হয়, যে জায়গায় বিশ্ব নবীর হাদিস বয়ান করা হয়, ওই জায়গার মধ্যে বাধা প্রদান করে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। জোরে বলেন আল্লাহু আকবার। ওই মানুষগুলো হলে কাফের, যারা মাদ্রাসা দেখতে পারে না, মসজিদ দেখতে পারে না, আল্লাহ রব্বুল আলামিনের কালামের কথা শুনতে পারে না, যিনারা মাদ্রাসাগুলো ব্যান করে দিতে চায়, আছে না নাই এরকম মানুষ? আরো জোরে বলেন আছে না নাই? আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিয়েছে, আজকের দিন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তারা যতই পরিকল্পনা করুক না কেন, তারা যতই চেষ্টা করুক না কেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের কোরআনকে বন্ধ করে দিতে পারবে না। কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিলেন, লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। জোরে বলেন লা ইলাহা ইল্লাল্লাহ।